ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়ের sixty four and sixty five number শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ যা বলেছেন তার বিশ্লেষণ এই যে, বিষাদ বা রসহীন ভাব হৃদয়ে না রেখে সদা প্রসন্ন থাকাকে প্রসাদ বলে। এই প্রসাদ প্রাপ্তিতে সন্তুষ্ট না হয়ে তা উপভোগ না করলে অচিরেই পরমাত্মা প্রাপ্তি হয়। বিষয় ব্যবহার করলেই যে অনর্থ হবে তা নয়, বিষয়ের সঙ্গদোষই হল অনর্থের মূল। অনুরাগ বিদ্বেষ বর্জিত হয়ে ইন্দ্রিয়গুলিকে সংযম করে বিষয় ভোগ করলেও কোনো ক্ষতির আশঙ্কা থাকে না। চিত্তের মালিন্য হল রাগ ও বিদ্বেষ। অনুরাগ ও বিদ্বেষ শূন্য হতে পারলে চিত্তে এক অপূর্ব প্রসন্নতা আসে। বিষয় ত্যাগ করার তখন আর প্রয়োজন থাকে না। প্রসাদভূমি লাভ হলে কর্মযোগীর সমস্ত দুঃখের অবসান হয়। যদিও বাস্তবে কর্মযোগীর সুখ দুঃখ বলে কিছুই থাকে না, জাগতিক কোনো বস্তুই তাকে বিচলিত করতে পারে না। প্রসন্নতাই বুদ্ধিকে স্থির রাখে। চিত্তে প্রসন্নতা এলে এবং সে প্রসন্নতাকেও ভোগ না করলে পরমাত্মা প্রাপ্তি হয়। এই প্রসন্নতা সংসার বা প্রকৃতি হতে সম্পর্ক বিচ্ছেদ করায় এবং পরমাত্মাতে বুদ্ধির স্থিরতা আনয়ন করে। প্রসন্নতা অর্জনের পরেও দুঃখ কষ্ট আসতে পারে, কিন্তু তা চিত্তে চাঞ্চল্যরূপ বিকার আনতে সক্ষম হয় না।